নমস্কার বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো Andaman Hunters এর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো আজকে আছি, আর মোটামুটি অনেক দিন থেকে আমাদের ভিডিও আসছে না, তার কারণ একটাই, মেয়ের Birthday. আর আমরা দেখুন সব বন্ধুরা এক জায়গায় আছি, তার কারণ একটাই,
তার উপর থেকে সবাই ভেজা আন্দামান। আপনারা সবাই শীতকাল ই করছেন, মানে আহ বৃষ্টি, কিন্তু আমাদের এখানে বৃষ্টি,
আর
শীতের বারোটা বেজে গেছে।
হ্যাঁ,
এই যে গাবলাটা দেখছো, এই গাবলা দুই মিনিট রাখলে পরে গাবলা ভরে যায়। সাইন করার জন্য সবাই রেডি, বুঝছো? খেলা হবে। তো চলো সবাই মিলে আমরা আগে মাম্মির প্যান্ডেলটা বানাই বৃষ্টিতে ভিজা ভিজা।
ও দড়ি আরো নাচতেছে, কাটা হয়ে গেছে, খতম হয়ে গেছে। ওইটা ওইটা কাটতে আর নাই, ওই জায়গা ওই জায়গায় নাই,
কাটতে হবে, কাটতে হবে, দড়ি নাই করলে মহেশের গলা টিপে মেরে নেবো
ওই জায়গায় আর নাই, সব কাটা হয়ে গেছে, নাই এটা।
তুই মারবি আমারে?
মারবো না, গলা টিপে মেরে নেবো, গলা এইরকম টিপা মারি নেবো, বুঝছো?
তো তোমার দড়ি দিবা, এই দিবা, এই বাঁধতে হবে।
পলাশ,
হ্যাঁ হরিবল হরিবল,
বৃষ্টি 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 তো আবার আসতেছে,
একটু একটু নিচেটা দেখাও না, নিচের দিকে দেখাও। আমরা যে কোথায় কোথায় রয়েছি,
নিচে কাদা কাদা, একেবারে কাদা কাদা, বৃষ্টি এখনো হচ্ছে।
বন্ধুরা বৃষ্টি পড়ে।
বন্ধুরা আজকে কিন্তু যাবা দেখাবো না, আজকে কাদা দেখাবো।
বন্ধুদের সবাই সবাই নিমন্ত্রণ করে দাও পরশুদিন আসতে, হ্যাঁ একদম।
যাবা না, পরশু দিনের জন্য না? ভিডিও কবে ছাড়বে সেটা তো পরের ব্যাপার।
ওখানে
আহ তাপস ভাই কিন্তু পারে।
বন্ধুরা টাটা।
আর প্রকাশ ভাই ওই কোনায় খালি গায়ে।
এবার এটা এটা খুলে দে, আসো ময়দানে, আসো ময়দানে।
নাম
তো বন্ধু বান্ধব সবাই আছে।
টেবিল লাগবে
আজকের কি বলবো ওয়েদার, সবাই আগেও বলেছি যে শীত পালন করছেন, আর আমাদের এখানে কিন্তু বর্ষা, বর্ষাকাল,
এটা খোলা লাগবে।
বর্ষাকাল মানে আমাদের এখানে চিরজীবন বর্ষাকালই থাকে। আজকে নভেম্বরের আঠারো তারিখ, কিন্তু দেখুন বর্ষা, চারদিকে জল।
শিয়ালের বিয়ে প্রতি বছর হয়,
রোদ্দুর হয়, আর রোদ্দুর হয়, বৃষ্টি হয়, পাতিশিয়ালের বিয়ে হয়। আমাদের এদিকে সব সবসময় হয়, পাতিশিয়াল নাই কিন্তু হয়।
পাতিশিয়াল নাই
আর এদিকে ড্রয়িং, মানে আমার মেয়ের যা যা পছন্দ, মেয়ের পিসিরা সব করছে। পিসিরা বললে ভুল হবে, পিসি বলতে পিসি করতেছে, নিশা আমার বোন করছে, অবভিয়াসলি করবে, কেন করবে না? দুদিন পর বিয়ে করে চলে যাবে, তারপরে কি করবে?
না বানাই সেগো বানাই দিলি।
তো দুদিন পর তো বিয়ে করে চলে যাবে, তারপরে তো পরের বাড়ি দিয়ে আর আসবে না।
ঠিক ঠিক। না না, আসবো, আমি সবাই আগে আসবো, দশ দিন আগে।
হ্যাঁ, দেখবো অনেক, দেখবো অনেক তুমি কত আসো।
বিনানি পর্যন্ত আমি আসতে পারতেছি না, আমার
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওরে বাবা কি হইছে?
সংসার আছে। আমার বেটাই কইছে, আমার বেটাই কইছে আমার আসা যাবে না।
এখন আসা যাবে না, বার্থডে একদিন আগে, মানে একদিন আগে বাস গেস্ট হিসাবে যাবো, যাই খেয়ে চলে আসবো।
হ্যাঁ, একদিন আগে যাবো, গেস্ট হিসেবে যাবো, খাবো, চলে আসবো। কিন্তু আজকে দেখুন বার্থডে দুদিন আগে নিশা কাজ করছে, কালকে কি নিশা কাজ করবে? এই the birthday girl,
দাও স্টিলের টেবিল, ওই দেখো স্টিলের টেবিল আমারে দিতে পারে।
birthday girl
high, অনেক এক্সাইটেড,
অনেক ফ্রেন্ড সার্কেল সবাই বলা হয়েছে, সবাই রে
অনেক। দেখানো তো হবেই অবশ্যই।
দেখানো তো হবেই। আমরা চেষ্টা করবো সব কভার করার।
পর্দা কি হাওয়া শুকাবে?
ইয়েস, মা আসলো কিন্তু আমার।
পর্দা হাওয়া শুকাবে, কালকে সাইক্লোন হবে।
হ্যাঁ, শুকাবে। আজকে আহ, কালী মন্দিরে, আমাদের পাশে যে কালী মন্দির, সেখানে কীর্তন ছিল, তো মা কিন্তু সেখান থেকে আসলো। আর
দাঁড়া একটু পাইপের মেজারমেন্ট নিয়ে দিই, বুঝলা?
এখনো মেজারমেন্ট তোমাকে নেওয়া বাকি।
এ সিঙ্গেল হবে না ডবল লাগবে? পাইপ ধরে ওই দিকে কইলে তো হবে। এ বর্ষা আইছে, জলদি কর, বর্ষা বর্ষা।
এই নাম ওইটা
পাইপটা বানলে ফটাফট দেবে।
দাও নিয়ে দাও নিয়ে
না
এই কিন্তু আমাদের আন- আন্দামানের ওয়েদার, যার কোনো বিশ্বাস নেই, ভরসা নেই।
দাও নিয়ে দাও নিয়ে জোর নাই। এইটুকু হবে।
হ্যাঁ,
কোনো কাল, শীতকাল, গ্রীষ্মকাল, সেটা
আমরা কোনো কাল উপভোগ করি না, আমাকে সব কাল বৃষ্টি কাল।
বৃষ্টিকাল, বারো মাস বৃষ্টি।
হয়।
তো এখন সবাই কিন্তু খেতে বসে গেছে।
কি বয় খাইতে
বসবো। চিরঞ্জিতের পাতে একেবারে মোটা মোটা ঠ্যাং,
এই যে কাঁকড়া, কাঁকড়া, এই যে কাঁকড়ার প্যাট।
এটা প্যাট।
হ্যাঁ, এই যে প্যাট।
চলো দারুন।
গিলু চলো খাই ফেলাইছি।
ঘিলু খাই ফেলাইছো?
হ্যাঁ।
ও, তো তাপস ভাই আছে, পলাশ ভাই আছে, দিলীপ।
এবার গিলু হইতো। এই লবণ একটা কাঁচা মরিচ বুঝি লবণটা, এই লবণটা
আর আমার বোন সবাইকে সার্ভ করছে।
এখন দিবি না।
হইছে হইছে।
কি হয়েছে? মুখ দেয়া, মুখ দেয়া।
না
কে? মরিচ না লঙ্কা।
পুরা পোকা দিয়ে
এই লবণটা দে।
আমি নিয়ে এসেছি,
এ দেখ কিরকম দেখ।
এ সুনিত না খাই চলে গেছে না? ওরে কালকে কব,
মাথা খারাপ হয়ে আছে থাকতে ওর তাহলে ঘরে থাকবি।
ওরে কালকে কব, আজকে কইয়ার কোনো লাভ নেই।
সাথে একটা ছেলে
এ হয় জুনুও চলে গেছে।
হ্যাঁ ওই দাদা কালকে রাত্রে ঘুমায় নাই।
না, জুনুটা বোঝা যায় যে হ্যাঁ অনেক দুই তিন রাত্রি ঘুমায় না, আর কালকেও গেছে কাজে, সেজে গজিয়ে ধোকা খেয়ে এসে বারো টান দিয়ে আজকে আইছে রে। গাড়ি রয়েছে কালকে কদমতলায়
কি দোষ নাই এতে?
আদার রাস্তা দিয়ে ধোকা দিয়ে দিছে।
আরে অয়েল প্যাক ঠিক আছে।
হুম।
অয়েল প্যাক ঠিক হ্যাঁ ঝগড়াই করে যাবে।
যেতে হয় না ঝগড়ায়। এই না দাদা বসে নেই, দাদা ভিডিও বানায়। কোথায় দেবো কারে? এই কার লাগবে? এই তো তুমি এত বয়স হয়ে গেছে তোমার।
আর মাথায় চুল নেই।
আরে প্রভু।
তুমি জানো না আজকে দাঁত উঠাইতে গেছো।
না। এ সিরিয়াসলি সত্যি না। ভাই গেলাম
পান্ডের ভিতরে রাখছে সাথে।
থাও মানে এটা কি একটা কনফিডেন্ট নেবে আর কি।
অনেক লোকে শিল নাড়া বলে, আর আমরা এখানে পাটা পুতা বলি। এটা পুতা।
ওর বাড়ির দিকে গেল ওই যাইছে।
বাহ বাহ, স্নান টান করে একেবারে ফ্রেশ, একেবারে দারুণ। হ্যাঁ, ও সুপার ফাস্ট।
সেটা পোকা।
হুম।
এই তোর
ওই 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 পলাশ পলাশ
রয়েছে, বসো।
না স্নান করার মাঝে একদিন আমার
ওই ট্যাঙ্কির তেলাপিও কনফিউজ হয়ে গেছে। আমার থেকেও সুপার ফাস্ট স্নান করতে, আমি সারাদিন দুবাইতেই। বাই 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 বাই।
খাবো।
দাঁড়াও, খাবো কি? কয়টা বাজে?
আর কেবল তো সাড়ে ছয়টা হয়েছে।
সাড়ে ছয়টা, তো সাতটা দুটো খাই বসে।
এখন সময় সাড়ে বারোটা।
তুমি এটা করো কি বেড়া?
তোরা ওই অ্যাঙ্গেল নিয়ে বই
তোমার কি লজ্জা করে?
পারো
করো না, পোকা করো না। স্যার কাটতো ভাই।
কয়টা যদি খেতে চাও মধু।
বিলিক স্লিক কথা এটা আমারই দাম।
তাপস ওটা কার?
পা মোজা
এটা যে পড়ছে তো এটা বলে আমি কাজ করছি।
এটা লড়েই গেছে আর এটা বস্তা।
এটা বস্তা।
টাটা। কালকে ভাই
তো এখন সময় যদি দেখাই।
একটা। আর বন্ধু বান্ধব একটার সময় যাচ্ছে বাড়ি।
বন্ধুরা Good morning.
Good morning.
আমরা যখন গুড মর্নিং বানাই এবারে গিয়ে।
হ্যাঁ, তো সবাই যে সবাই যে ঘুমাও, আবার দেখা হচ্ছে কিন্তু কালকে।
তুই স্নান করে ঘুমাইস।
এই তুই বাড়িতে স্নান কর, তুই আমার ডায়লগ মারো।
না আমি স্নান করবো না।
সবাই কিন্তু চলে যাচ্ছে। তো এর পরের পর্ব কিন্তু আবার খুব তাড়াতাড়ি আপনারা দেখতে পারবেন। আর এদিকে প্রকাশ ভাই কিন্তু স্নান দান করে একেবারে বসে আছে।
না আমি সবসময় মেন কথা আমরা পাশাপাশি তো দাদা ভাইয়ের কথা আমি পটাপট দিই স্নান করে নিছি, ভাত টাত খাওয়া। এখন বৌদিরা খাচ্ছে দেখতে পাচ্ছ।
এদিকে কিন্তু লেডিস গ্রুপও বসে গেছে, সবাই খাচ্ছে আর কি।
তো আমাকে মানে আমরা আগে খাইয়ে নিছি, তারপর আমি বৌদিরা সবাই বইছে খাইতে। তো আজকে পর্যন্ত এই জায়গায় ক্ষান্ত করলাম।
এই এই অবধি শেষ করা যায়। হ্যাঁ, পরেশ ভাই কিন্তু আগে শুয়ে পড়ছে, আর বন্ধু বান্ধব সব যাচ্ছে রাত একটার সময়।
হ্যাঁ
দেখুন এই হচ্ছে আমাদের আন্দামান, ন্যাচারাল আন্দামান। মানে মানুষের তো কি বলবো, সবাইকে যেমন দেখি আরো কই, আর সবাই কিন্তু এখানে গপ্প মারছে, সবাই বেরোচ্ছে।
বের হচ্ছে সবাই।
তো প্রথমে হরবিলাস দা বেরিয়ে গেল, এখন চিরঞ্জিত বেরোচ্ছে। শেষ। পলাশ ভাইয়ের বাড়ি তো এই পাশেই, তো চলে গেছে। আর মোটামুটি আমাদের সব বাড়ি পাশাপাশি। আর হরবিলাস দার আহ, চিরঞ্জিতের বাড়ি বেশি দূর না, তাও গাড়ি নিয়ে আসছিল।
না যা হয়েছে ভালোই হয়েছে আজকে। যেরকম তাড়াহুড়ো, যেরকম বৃষ্টি শুরু হয়েছিল আমরা ভাবছিলাম যে প্যান্ডেল মনে হয় হবে না, কিন্তু ক্যাসিবি করে বৃষ্টিতে ভিজে পড়ে ক্যাসিবি করে হয়ে গেছে। কেন কি আমাকে হাতে মাত্র একটা দিন সময় আছে, যেরকম কুড়ি তারিখে বার্থডে রয়েছে, তো আমাকে হাতে খালি কালকের দিনটাই। তো বার্থডের আগের দিন সবাই জানো যে কিরকম একটা তাড়াহুড়া হয়, সেজন্য অত ওয়েট করার তো সম্ভব না, সবার হাতেই কাজ আছে। তো আজকে রাত্রেবেলা একটু ফ্রি পাইছে, সেজন্য সন্ধ্যা সন্ধ্যা শুরু করছে। রাত্রে করতে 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 করে সেই একটা খাওয়া দাওয়া করে শেষ করতে করতে একটা দেড়টা বাজে গেল।
বাজিয়ে গেছে। দেখুন এখনো কিন্তু <clears throat> মাটির কি অবস্থা। তো পরবর্তী কাল আবার হবে দেখা। আজকে যে বর্ষা হচ্ছে এটা একমাত্র সাইক্লোনের জন্য, নাহলে কিন্তু এই নভেম্বর মাসে এমন ওয়েদার থাকে, প্রতি বছরই থাকে, কিন্তু এতটা থাকে না এই বছরটা যেমন হয়েছে।
কারণ আমরা।
তো দেখুন এই কাদা কাদার ভিতরে জানি না কি করতে পারবো কালকে। তো নেক্সট পার্ট দেখার জন্য কিন্তু আহ, পাশে থাকবেন, সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুকে দেখছেন তারা কিন্তু ফলো করে রাখবেন। তো দ্বিতীয় পার্ট নিয়ে খুব তাড়াতাড়ি আসছি, আর মাছ ধরা কাঁকড়া ধরা নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। এই পার্টিটা শেষ হোক আর এই সাইক্লোনটাও যাক। তো ঠিক আছে, দেখা হচ্ছে কিন্তু ওটা পরের নতুন ভিডিওতে।